আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। মায়ের হাতে রান্না প্রতিদিনের ন্যায় চায়ের আড্ডায় আমরা বসলাম আজকে, নাতি নাতনি নিয়ে সবাইকে নিয়ে বসলাম। আপনারা এই ছোট দুই নাতির প্রতিকে দোয়া করবেন। আর আমি আজকে চা তো অবশ্যই খাবো। আমার প্রথম এটাকে সাইড করি, তুমি খাও। এই তো সুন্দর। এই যে আমিও আমিও খাই। বিসমিল্লাহ। খাও। হুম, ভালো। হুম, ওকে। তুমি
খুব মজা হয়েছে।
দর্শককে কি বলবো বলো?
সবাই লাইক করবেন, সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
হুম, তুমি কি চা খাও? ওকে, নেন।
ওকে।
হুম, আমার ছোট নাতে তুলসী পাতা চা খায়। আমাদের জন্য দোয়া করবেন, মায়ের হাতে রান্না চ্যানেলকেও সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা এই চ্যানেলটা প্রতিনিয়ত দেখতে পাবেন, প্রতিদিনই আপডেট দেওয়া হয়, আপনারা প্রতিদিনই দেখবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা দেখেন, দেখবেন। আর তুলসী পাতার চা খাবেন, খুব মজা। যে দেখেন ছোট বাচ্চারাও খেতে পারবে, অনেক উপকার আছে সেখানে। তুলসী পাতার চা খুব মজাদার চা, একটু খাওয়াই দিই। সুন্দর সুন্দর, বলে এরকম করো না, এরকম করো, হ্যাঁ এই তো সুন্দর। হুম, তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। সবাই বলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ তো আল্লাহ হাফেজ।